রিসেন্টলি খুব ইন্টারেস্টিং একটা নিউজ বাংলা ভিশন, দৈনিক ইত্তেফাক সহ আরো অনেক গণমাধ্যমে দেখতেছি। খবরটা হচ্ছে এবার ফেরেশতাদের শব্দ রেকর্ড করলো নাসা। খুব ইন্টারেস্টিং একটা নিউজ এবং আমি যেহেতু জ্যোতির্বিজ্ঞান নিয়ে কাজ করি, তো আমি হচ্ছে ভিডিওটিতে প্লে করলাম। তো প্লে করার পর আমি ভিডিওটা দেখতেছিলাম। তো সেখানে তারা বলতেছে যে মহাকাশের বিভিন্ন ছবি নাসা তুলছে এবং মহাকাশের বিভিন্ন ভিডিও তারা ধারণ করছে। সেখানে তারা দেখছে, আওয়াজ পাইছে বিভিন্ন, এবং একটা আওয়াজ তাদের কাছে এরকম মনে হয়েছে যেটা কিনা ফেরেশতাদের মতো। তো তারা যে সোর্সটা দিছে এখানে নাসার, যে লিসেন টু the universe নামে এই পেজটাতে আমি চাই। পেজটা হচ্ছে নাসার অফিসিয়াল, তাদের পেজেই আছে লিসেন টু the universe নামে। এটা নাসার একটা প্রজেক্ট। প্রজেক্টটা হচ্ছে সনিফিকেশনের প্রজেক্ট। সো সনিফিকেশন কি, এটা যদি আমি বলি উইকিপিডিয়া থেকে, সনিফিকেশন হচ্ছে এমন একটা নন স্পিচ ডেটা যেটাকে আমি স্পিচে কনভার্ট করব। যেমন উদাহরণ যদি দেই, আমার কাছে ধরেন একটা ছবি আছে। এখন এই ছবিটা কিন্তু কোনো স্পিচ ডেটা না, ঠিক আছে? স্পিচ ডেটা না বলতে এটাকে আমি শুনতে পারি না। এখন এই যেটাকে আমি শুনতে পারি না, এই নন স্পিচ ডেটাকে আমি যদি কোনো একটা অডিওতে রূপান্তর করি, বিভিন্ন প্রসেসে আমি যদি একটা অডিওতে রূপান্তর করি, তাহলে আমি যে অডিওটা পাবো এই প্রসেসটাকে বলা হবে সনিফিকেশন, ঠিক আছে? সো ইমেজকে আমি অডিওতে রূপান্তর করতেছি, এটা হচ্ছে সনিফিকেশনের একটা উদাহরণ। এখানেও হচ্ছে গিয়ে নাসা যেটা করে, তারা বিভিন্ন ছবি তোলে, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ অথবা হাবল স্পেস টেলিস্কোপ সহ আরও অনেক টেলিস্কোপ আছে, এগুলিতে তারা ছবি তোলে এবং এই ছবিগুলোকে তারা সনিফিকেশন প্রসেসের মাধ্যমে অডিওতে রূপান্তর করে। সেগুলো আমরা মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ফেসবুক অথবা ইউটিউবে শুনতে পাই। এখন এই চ্যানেলগুলোতে যেটা দাবি করা হয়েছে যে নাসা বলেছে যে এই যে শব্দগুলো সেগুলো হচ্ছে ফেরেশতাদের শব্দ। নাসা এটা বলেছে যে এটা ফেরেশতাদের শব্দ, এটা মোটেও হয় নাই। আপনি পুরা পেজ এবং তাদের এই পুরো যে ওয়েবসাইটটা আছে ঘাটাঘাটি করলেও কোথাও অ্যাঞ্জেল বা ফেরেশতাদের ব্যাপারে কোনো কথা শুনবেন না। ইভেন তারা রিলিজিয়ন নিয়েও এখানে তেমন কিছু বলে নাই। এখন সেকেন্ড যে কথাটা বলল যে এই যে আওয়াজগুলো আসতেছে সেগুলো ফেরেশতাদের মতো, এই কথাটাও আসলে ডাহা মিথ্যা কথা। মিথ্যা কথা হওয়ার রিজনটা হচ্ছে যে ওই বস্তুগুলো থেকে আসলে এ ধরনের কোনো শব্দ আসেই না, এটা প্রথম কথা। সনিফিকেশনের মিনিং হচ্ছে যে আপনি যে ইমেজগুলো আছে সেই ইমেজগুলোর পিক্সেলের ইন্টেন্সিটিগুলোকে অডিওতে রূপান্তর করবেন, নাথিং এলস, ঠিক আছে? এটার সাথে ওই ইমেজটা কোন বস্তুর তার সাথেও কোনো রিলেশন নাই। এই সনিফিকেশন প্রসেসটি কিভাবে কাজ করে তা বোঝানোর জন্য আমি পুরো পাইথন কোডটি এখানে লিখেছি। এখানে আমরা একটি ছবি ইনপুট দিব এবং সে আমাদেরকে সেই ছবিটির অডিও ফাইল রূপান্তর করে দিবে। যেমন এখানে আমি এই ছবিটি দিয়েছি, এটি একটি ক্রিকেটের ছবি। ক্রিকেট বলতে ঘাসফড়িং। এই ঘাসফড়িংটি সাধারণত কী ধরনের আওয়াজ করে এবং সনিফিকেশনের পর এটার আওয়াজ কীরকম দেখা যাচ্ছে সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন কিছুটা এরকম হয়।
এই যে আওয়াজটি শুনতে পেলেন, এটি হচ্ছে এই ছবির সনিফিকেশন করার পরের আওয়াজ। আপনার কি মনে হয় যে একটি ঘাসফড়িং এ ধরনের আওয়াজ করে? মোটেও না। হচ্ছে যে সনিফিকেশনের মধ্যে আমরা প্রত্যেকটা পিক্সেলের যে কালারটা আছে সেই কালারটির ইন্টেন্সিটিকে শব্দে রূপান্তর করতেছি। এই বস্তুটা কি ধরনের আওয়াজ করে তার সাথে সনিফিকেশনের কোনো এখানে সম্পর্ক নাই। তো সেভাবেই ওই যে ব্ল্যাক হোল অথবা বিভিন্ন গ্যালাক্সির যে সনিফিকেশন করার পর যে আওয়াজগুলো আসতেছে সেগুলো মোটেও ওই গ্যালাক্সি অথবা ওই ব্ল্যাক হোল থেকে আসতেছে না, বা ওরকম আওয়াজ তারা করে না। এই ব্যাপারটা অ্যাজ সিম্পল অ্যাজ that. আমি আপনাদেরকে যদি অ্যাস্ট্রোনমির একটি উদাহরণ নিয়ে দেখাই, আমার কাছে এখানে একটি এক্সোপ্ল্যানেটের ছবি আছে। এক্সোপ্ল্যানেট বলতে বোঝায় যে আমাদের সোলার সিস্টেমের বাইরের যে অন্যান্য স্টারগুলো আছে সেই স্টারগুলোকে কেন্দ্র করে যে গ্রহগুলো ঘুরে সে গ্রহগুলোকে বলা হয় এক্সোপ্ল্যানেট। আমার রিসার্চ এরিয়া এইটাই। তো এইখানে আমাদের একটি এক্সোপ্ল্যানেট আছে, দেখতে খুবই বাজে দেখাচ্ছে কারণ এত দূরের বস্তু আমরা যখন তুলি সেটা খুবই রেজুলেশন কম হয়ে যায়। তো এই ছবিটির এখন আমরা যদি সনিফিকেশন করি তাহলে সনিফিকেশন করার পর আমরা একটি অডিও ফাইল পাবো। অডিও ফাইলটি হচ্ছে এই জায়গাতে। আমরা যদি এখন তাহলে ভালো মতন খেয়াল করেন যে দেখে মনে হবে যেন এই বস্তুটি থেকেই আমরা আওয়াজটা পাচ্ছি। এই যে আওয়াজটি শুনতে পেলেন এর সাথে কিন্তু মোটেই এই গ্রহর কোনো সম্পর্ক নাই, অর্থাৎ এই গ্রহ থেকে মোটেও এই শব্দটি আসতেছে না। এই শব্দটি আমরা তৈরি করেছি প্রত্যেকটি ইন্টেন্সিটি সেটি থেকে, নাথিং এলস।